আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দেব আপডেটগুলো। তিলকের সেঞ্চুরিতে টি টোয়েন্টি নতুন বিশ্ব রেকর্ড গড়ে জিতল ভারত। নিউজিল্যান্ডের বিপক্ষে জয় দিয়ে শুরু শ্রীলঙ্কার। টাইগারদের এ কূল ভাঙে, ও কূল গড়ে। পাকিস্তানকে আয়োজক রেখে নতুন বিজ্ঞাপন প্রকাশ আইসিসির। দর্শক শুনছিলেন শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত সংবাদ। টি টোয়েন্টিতে সম্প্রতি ভারতের বিধ্বংসী ব্যাটিং এর বার্তাই যেন দেয় এই পরিসংখ্যান। টি টোয়েন্টিতে এক বছরের সবচেয়ে বেশি বার দুইশো বা তার বেশি রান করার বিশ্ব রেকর্ড করেছে ব্লুজরা, যার শেষটা বুধবার রাতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে। আর রেকর্ড করার ম্যাচটিতে জয় পেয়েছে ভারত। চার ম্যাচ সিরিজের তৃতীয় টি টোয়েন্টিতে প্রথমে ব্যাট করে ভারত তোলে ছয় উইকেটে দুশো উনিশ রান। তাড়া করতে নেমে দক্ষিণ আফ্রিকার ইনিংস থামে দুশো আট রানে। এগারো ম্যাচের ম্যাচ সেরা হয়েছেন ছাপ্পান্ন বলে একশো সাত রানের ইনিংস খেলা তিলক ভার্মা। সিরিজের প্রথম ম্যাচে হারের পর দ্বিতীয়টিতে জিতে সমতা টেনেছিল স্বাগতিকরা। এবার ফের দুই একে এগিয়ে গেল ভারত। বিশ্ব রেকর্ড ছোঁয়ায় মাটি ম্যাচটিতে ভারতের জয় এসেছে শেষ দিকে চ্যালেঞ্জের মুখে পড়ে। রান তাড়ায় নামা দক্ষিণ আফ্রিকার শেষ দুই ওভারে দরকার ছিল একান্ন রান। ম্যাচ অনেকটাই ভারতের নাগালে। ওই সময় হার্দিক পান্ডিয়ার করা উনিশতম ওভারে দুই ছক্কা ও তিন চার সহ ছাব্বিশ রান তুলে নেন মার্কো ইয়ানসেন। সমীকরণ নেমে আসে শেষ ছয় বলে পঁচিশ রানে। তবে অর্শদীপ শেষ ওভারের তৃতীয় বলে ইয়ানসেনকে এলবিডব্লিউতে ফিরিয়ে দিলে ভারতের জয় আটকায়নি। এর আগে ভারতকে দুইশোর বেশি রানের পুঁজি গড়ে দিয়ে যান তিলক ভার্মা এবং অভিষেক ভার্মা। তিনে নামা ভার্মা ছাপ্পান্ন বলে করেন একশো সাত রান। তার ইনিংসটিতে ছিল ষাটটি ছক্কা ও আটটি চার। ওপেনিং এ অভিষেক শর্মা করেন পঁচিশ বলে পঞ্চাশ রান। সেঞ্চুরির ম্যাচটিতে ভারতের বিশ্ব রেকর্ড গড়ে স্কোর বোর্ডে দুশো রান ছুঁয়ে। দু হাজার চব্বিশ সালে আজ সহ মোট আটবার দুইশো রানের ঘর ছুঁয়েছে ভারত, যা আন্তর্জাতিক ক্রিকেট তো বটেই, স্বীকৃত টি টোয়েন্টিতেও এক পঞ্জিকা বর্ষে কোনো দলের প্রথম। এক বছরের সর্বোচ্চ সাতবার দুইশো বার তার বেশি রান করার কৃতিত্ব ভারত, জাপান ও বার্মিংহ্যাম বিয়ার্সের। বৃষ্টির কারণে নিউজিল্যান্ডের সামনে ওভার কমিয়ে লক্ষ্য ছোট করে দেওয়া হয়েছিল। জিততে হলে করতে হবে সাতাশ ওভারে দুশো একুশ রান, অনেকটা টি টোয়েন্টির মতোই। কিন্তু ডাম্বুলাই প্রথম ওয়ানডেতে লঙ্কান বোলিং মোকাবেলা করে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারেনি নিউজিল্যান্ড।
Wonderful, wonderful.
ডিএলএস মেথডে পঁয়তাল্লিশ রানের জয়ে সিরিজ শুরু করল শ্রীলঙ্কা।
Hit of width, no swing, uses the angle.
সাতাশ ওভারে দুশো একুশ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে নয় উইকেট হারিয়ে একশো পঁচাত্তর রান তুলতে সক্ষম হয় নিউজিল্যান্ড।
দুই opener team Robinson O will young মিলে আটাশি রানের জুটি গড়ে জয়ের দারুণ সম্ভাবনা জাগিয়ে তুলেছিলেন, কিন্তু মহেশ থিকসানার জোড়া আঘাতে এ দুটি জুটি ভেঙে যায়।
Oh, bad bounce. Vandersay. Four. Just a little.
এরপর আর কোমর সোজা করে দাঁড়াতে পারেনি কিউইরা।
Up and over.
সর্বোচ্চ আটচল্লিশ রান করেন Will young, চৌত্রিশ রানে অপরাজিত থাকেন মাইকেল ব্রেসওয়েল, পঁয়ত্রিশ রান করেন Tim Robinson, Mitchell Hay করেন দশ রান।
One bounce, four. Oh, there it is, is it? Bring back one of your number one strikers, X.
বাকিরা দুই অঙ্কের ঘরও স্পর্শ করতে পারেননি।
And I think Roberts.
দিলশান Madushanka নেন তিন উইকেট, দুটি করে wicket নেন Mahesh Theekshana এবং চারিথ Asalanka.
Wickets are broken as the batters took up his ground. I have a decision for the big screen. O U.
এক উইকেট নেন জেফ্রি ভেন্ডারসি। এর আগে টস জিতে ব্যাট করতে নেমে উনপঞ্চাশ দশমিক দুই ওভার খেলার সুযোগ পায় শ্রীলঙ্কা। ততক্ষণে তারা পাঁচ উইকেট হারিয়ে তোলে তিনশো চব্বিশ রান। ইনিংসের চার বল বাকি থাকতে বৃষ্টিতে খেলা বন্ধ হয়ে যায়। দুশো ছয় রানে জুটি গড়েছিল আভিষ্কা ফার্নান্দো এবং কুশল মেন্ডিস। ফার্নান্দো একশো এবং মেন্ডিস করেন একশো তেতাল্লিশ রান। চল্লিশ রান করেন চারিথ আসালাঙ্কা। টাইগারদের একুল ভাঙে ওকুল গড়ে। নদীর এক পার যখন ভাঙে তখন আর এক পারে চর জেগে ওঠে। আবার কখনো চরাঞ্চল ভেঙে ভিন্ন জায়গায় সেই চর তৈরি হয়, এটাই নদীর নিয়ম। আর সেই প্রক্রিয়ার মতোই চলছে bangladesh cricket দল। কখনো ব্যাটিং এ নেমে আসে ধ্বংসযজ্ঞ, কখনো সেটি ঠিক হলে শুরু হয় বোলিং ফিল্ডিং এ ভাঙন। আজ বোলিং ফিল্ডিং ঠিক আছে তো কাল সেটি করার স্রোতে বিলীন। কোনোভাবেই ভাঙন থেকে বের হতে পারছে না টাইগার বাহিনী। পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়ের পরে সেই ভাঙন যেন আরো বেড়েছে। তাতে ভারতের বিপক্ষে টেস্ট ও টি টোয়েন্টিতে ধবল ধোলাই, ঘরের মাটিতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্টের ধবল ধোলাই এবং শারজায় আফগানিস্তানের বিপক্ষে সিরিজ হার দেখতে হয়েছে বাংলাদেশকে। আফগানিস্তান সিরিজের প্রথম ওয়ানডেতে ব্যাটিং ব্যর্থতার কারণে হেরেছিলেন নাজমুল হোসেন শান্তরা। দ্বিতীয় ওয়ানডেতে ব্যাটিং ব্যর্থতা থেকে কিছুটা মুক্তি মিলল, বোলিং ফিল্ডিংও হলো প্রত্যাশা মতো, তাতে জয়ও ধরা দিল। আর সর্বশেষ ও তৃতীয় ম্যাচে ব্যাটিং হলো মোটামুটি, কিন্তু বোলিং ফিল্ডিংয়ে লেজে গোবরে অবস্থা। বাংলাদেশের হাত থেকে যে রহমানুল্লাহ গুরবাজ ম্যাচ বের করে নিল, তাকে একাধিকবার আউট করার সুযোগ পেয়েও কাজে লাগাতে পারেনি টাইগার বাহিনী। হাতে পড়া বল ছেড়েছেন বদলি ফিল্ডার রিশাদ হোসেন, স্ট্যাম্পিং করতে বাধ্য হয়েছেন জাকের আলী অনিক। ফিল্ডিং এর সময় রান আউটের সুযোগ কাজে লাগাতে পারেনি তাওহিদ হৃদয়। শেষ ম্যাচে গতি দিয়ে বাধা তৈরি করেছেন নাহিদ রানা। রানাও দিয়েছেন কম, পেয়েছেন দুই উইকেট। নাসুম আহমেদ উইকেট না পেলেও ছিলেন বেশ হিসেবে। দশ ওভারে তিনি দিয়েছেন চব্বিশ রান, ইকোনমি দুই দশমিক চার শূন্য। মোস্তাফিজুর রহমান ও মেহেদী হাসান মিরাজ তুলনামূলকভাবে ভালো করলেও নিরাশ করেছেন শরীফুল ইসলাম। চোটের কারণে মাহমুদুল্লাহ রিয়াদ হাত ঘোরাতে পারেনি, এমনকি মাঠেও তাকে ছাড়তে হয়েছে। সুযোগ কাজে লাগাতে না পারা ও মাঝের ওভারগুলোতে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলার ম্যাচও হয়েছে হাতছাড়া। আর ম্যাচের সঙ্গে সঙ্গে সিরিজও চলে গেছে আফগানদের দখলে। এর আগে চট্টগ্রামেও পঞ্চাশ ওভারের ক্রিকেটে সিরিজ জিতেছিল আফগানিস্তান। তাতে পরপর দলটির বিপক্ষে দুবার সিরিজ হারল বাংলাদেশ।
চ্যাম্পিয়ন্স ট্রফির আসর শুরুর আগেই দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরমে উঠেছে। আসন্ন টুর্নামেন্টে অংশ নিতে পাকিস্তানে যাবে না বলে সরাসরি জানিয়ে দিয়েছে ভারত। অন্যদিকে হাইব্রিড মডেল নিয়ে আপত্তি জানিয়েছে পাকিস্তান। দুই দেশের এই উত্তেজনার মধ্যে টুর্নামেন্টের ভবিষ্যৎ নিয়ে দেখা দিয়েছে অনিশ্চয়তা। এই পরিস্থিতির মধ্যে আইসিসি পুরুষ ও নারী চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে একটি প্রোমো ভিডিও প্রকাশ করেছে, যেখানে আয়োজক হিসেবে পাকিস্তানকে তুলে ধরা হয়েছে। ভিডিওটি অংশগ্রহণকারী দেশগুলোর পাশাপাশি আয়োজক পাকিস্তানের সংস্কৃতি এবং ক্রিকেটের ঐতিহ্যকেও ফুটিয়ে তুলেছে। এই ভিডিও দেখার পর ক্রিকেট প্রেমীরা ধারণা করছেন হয়তো চ্যাম্পিয়ন্স ট্রফি ইস্যুতে শেষ পর্যন্ত পাকিস্তানের দাবির পক্ষে অবস্থান নিতে যাচ্ছে আইসিসি। যদিও এ বিষয়ে নিশ্চিতভাবে এখনো কিছু জানা যায়নি। বিসিসিআই অর্থাৎ Board of Control for Cricket in India Bharat সরকারের অনুমতি না পাওয়ায় পাকিস্তানে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে বলে জানিয়েছে গণমাধ্যম। পিসিবি বিষয়টি নিয়ে আইসিসির কাছে অভিযোগ জানিয়েছে। অন্যদিকে সংবাদ মাধ্যমগুলোর তথ্য অনুযায়ী আইসিসি পাকিস্তানকে হাইব্রিড মডেল মেনে নিতে চাপ দিচ্ছে। পিসিবি তা প্রত্যাখ্যান করলে টুর্নামেন্টটি দক্ষিণ আফ্রিকায় স্থানান্তরিত হওয়ার সম্ভাবনার কথাও বলছে আইসিসি। তবে এই বিষয়ে এখনো কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি আইসিসি এবং বিসিসিআই বা পিসিবি। সূচি অনুযায়ী দু হাজার পঁচিশ সালের উনিশ ফেব্রুয়ারি টুর্নামেন্টটি মাঠে গড়ানোর কথা এবং ফাইনাল হবে নয় মার্চ লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে। টুর্নামেন্টে দুই গ্রুপে আট দল প্রতিদ্বন্দ্বিতা করবে, যেখানে এ গ্রুপে আছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও নিউজিল্যান্ড। বি গ্রুপে খেলবে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা এবং আফগানিস্তান। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। তিলকের সেঞ্চুরিতে টি টোয়েন্টি নতুন বিশ্ব রেকর্ড গড়ে জিতল ভারত। নিউজিল্যান্ডের বিপক্ষে জয় দিয়ে শুরু শ্রীলঙ্কার। টাইগারদের এ কূল ভাঙে ও কূল গড়ে। পাকিস্তানকে আয়োজক রেখে নতুন বিজ্ঞাপন প্রকাশ আইসিসির। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।